এ রে বাবা রে, এরা কারা রে? নাক মাক ভেঙে যাবে। আরে ওদিকে না রে বাবা, এইদিকে, এই যে এই যে এখানে। এদেরকে বাপ আলাদা কর, ডিভোর্স দে, এদিকে দে, ডিভোর্স, তোমাদের ডিভোর্স হয়ে গেছে। আর সর্বনাশ, আরে ধর রে, কেউ নাই নাকি রে? সাইড আরে বসে, চাপার বদনাম হবে বাবা, বসেন, বদনাম হয়ে যায়, বসেন সবাই। তাকবীর দে, লিল্লাহি তাকবীর। এই এই রনি ভাই সাইডে, রনি ভাই সাইডে যান। হ্যাঁ, নাক তো ফেটে যাবে রে। এ মোটু আছে ভালো এদিকে। আচ্ছা আচ্ছা, বসে পড়ো, বসে পড়ো। প্রিয় ভাই, চুলের কাটিং জাস্ট ওয়াও, মাশাআল্লাহ। আপনি আচ্ছা বাবরি রেখেছে, আল্লাহর চুলকেও কবুল করুক, প্রণাম, আমিন। মান কানা লাহু শি'রুন ফালইউকরিম, আল্লাহর হাবিব বলেছেন যার চুল আছে সে যেন তার চুলের যত্ন নেয়। তো এই চুল রাখবা মাইয়া পটানোর জন্য নয়, আল্লাহ রসুলের সুন্নাত অনুযায়ী, ঠিক আছে কিনা বলেন? আপনি বলেন আমার প্রিয় ভাই কোনো ভয় নাই, আপনি বাঘের বাচ্চা চাপায়ের যদি আপনি হয়ে থাকেন, আপনি বলেন আজকে আমরা কোন সূরার তাফসীর পেশ করেছি? হ্যাঁ, কথা বলবো না, একদম ঠ্যাং ভেঙে দিব রে। আপনি বলেন।
আজকে হুজুর সূরাতুত তাকাসুর থেকে আলোচনা করেছে।
মারহাবা বলেন। এটা কোরআনুল কারীমের সংখ্যা অনুযায়ী কত নম্বর সূরা?
102।
মারহাবা, মন ভরে নাই গো। 102। এই সূরার আয়াত সংখ্যা মোট কয়টা?
8টা।
মারহাবা। লস নাকি রে? আচ্ছা বলো তো রুকু সংখ্যা কয়টা?
একটি।
লাউ ঠেলা, এতে একটাও আটকে না। বলো সবাই মারহাবা। সূরাটা কি মাদানী না মাক্কি বলো? ওইদিকে মারহাবা কয় না, হিংসা লাগে নাকি রে? বলেন সবাই মারহাবা। আচ্ছা প্রিয় ভাই, এ রে বাবা রে, এরা কারা রে? নাক মাক ভেঙে যাবে। আরে ওদিকে না রে বাবা, এইদিকে, এই যে এই যে এখানে দুই বাচ্চা, কেউ নাকে মারতেছে, ওর কানে মারতেছে। বসে পড়েন, হ্যাঁ, সবাই বলেন মারহাবা। আপনি বলেন তো প্রিয় ভাই, আহা কথা বলো না, হয়ে গেছে। ওদের মারপিট স্বামী স্ত্রীর মতো আবার সব ঠিক হয়ে গেছে। এদিকে যান। আপনি বলেন তো আমার প্রিয় ভাই, আল্লাহ কুমুত্তাকাসুর, আল্লাহ বলছেন অতিরিক্ত চাহিদা তোমাকে গাফিল করে দিয়েছে। এই যে লাহুন একটা শব্দ আল্লাহ, এই লাহুন শব্দের ব্যাখ্যা দুইটা কি কি অর্থ বলেন তো?
প্রথমত হচ্ছে চাকচিক্য
মারহাবা বলেন সবাই।
দেখানোর জন্য।
আর দুই নাম্বারটা একটু বুঝাই বলেন,
2 নম্বরটা হচ্ছে
যেটা হ্যাঁ চুপ হ্যাঁ না, অতিরিক্ত তো তাকাসুরের ক্ষেত্রে।
অতিরিক্ত চাওয়া।
লাহুন শব্দের একটা অর্থ আখিরাত এবং দুনিয়া মিলে করেছিলাম, এটা খুবই সহজ। নামাজ এবং ঘুম দিয়ে এক্সাম্পলও দিয়েছিলাম, সহজ করলাম, তুমি বলে দাও।
নামাজ এবং ঘুম হচ্ছে যেটা মূলত আমাদের প্রয়োজন, সেটা থেকে অপ্রয়োজনীয় বিষয়টাকে হচ্ছে প্রাধান্য দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারহাবা মারহাবা মারহাবা। এটা একটু বোঝা টাফ ছিল, বাট ও এটাকে রিসিভ করতে পেরেছে, তার মানে সে মনোযোগ দিয়ে ওয়াজটা শুনেছে। বলেন সবাই মারহাবা। তুমি আমাদেরকে তাকাসুর শব্দের আমি চারটা ব্যাখ্যা বলেছি, রাইট? তুমি আমাকে মাস তিনটা ব্যাখ্যা বলতে হবে, তিনটা ব্যাখ্যা বললে তুমি পাস যাও।
প্রথমত ব্যাখ্যা হচ্ছে তাকাসুরের ব্যাখ্যা হচ্ছে যে চাই চাই আরো চাই।
হ্যাঁ, চাই চাই আরো চাই, মারহাবা বলেন সবাই। দুই নাম্বার,
দুই নম্বর হচ্ছে
এদেরকে বাপ আলাদা কর, ডিভোর্স দে, এদিকে দে, ডিভোর্স, তোমাদের ডিভোর্স হয়ে গেছে। আর সর্বনাশ, আরে ধর রে, কেউ নাই নাকি রে? সাইডে আরে বসে, চাপার বদনাম হবে বাবা, বসেন, বদনাম হয়ে যায়, বসেন সবাই, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এই এই রনি ভাই সাইডে, রনি ভাই সাইডে যান, নাক তো ফেটে যাবে রে। এ মোটু আছে ভালো এদিকে। আচ্ছা আচ্ছা, বসে পড়ো, বসে পড়ো আমার প্রিয় ভাই। এ কই যায় দুই একজন? এ বসো বসো, তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। আচ্ছা, এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে অতিরিক্ত চাই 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 আরো চাই। দুই নাম্বার ব্যাখ্যা কি?
দুই নম্বর হচ্ছে প্রতিযোগিতামূলক ভাবে চাওয়া।
মারহাবা বলে। তিন নাম্বার ব্যাখ্যা কি?
তিন নম্বর ব্যাখ্যা ছিল
খুব সহজ, একটা বললে হবে, দুইটা বাকি একটা বললেই পাস। বলো, দুইটার মধ্যে একটা বললেই পাস, না পারলে বলে দেবো, তোমার সুযোগ আছে, সমস্যা নাই। তিন নাম্বার ব্যাখ্যা বলো। বেশ বেশ, হ্যাঁ মারহাবা বলেন সবাই।
হচ্ছে যে অহংকার করা।
বেশি পাওয়ার জন্য গৌরব, প্রাউড, প্রাইড করা, অহংকার করা। এবার বলো, এই চাহিদা আল্লাহর কথা অনুযায়ী কবে শেষ হবে?
আমরা যখন কবরে যাব তখনই শেষ হবে আমাদের চাহিদাটা।
এবার বলো, কবরে মোট প্রশ্ন হবে কয়টা?
চারটা।
চারটা, একদম সিরিয়াল মেনটেন করে বলো।
প্রথমত আমাদের জিজ্ঞেস করা হবে যে তোমার রবকে, দ্বিতীয়ত তোমার নবীকে, তৃতীয়ত তোমার দিন কি।
হ্যাঁ, দুই, হ্যাঁ
সবকিছু প্রশ্ন জিজ্ঞেস করার পরে বলবে যে তুমি যে কি বলছে এগুলো জেনেছো সেটার উৎস কি?
হ্যাঁ,
তখন আমি বলবো কোরআন।
মারহাবা। এই তোমার নাম কি গো?
জিয়াউল হক,
জিয়াউল হক। তোমার বাসা কোথায়?
দোলপাড়া পাশে।
পাশে। বলেছিলাম না, চাপার ছেলে আল্লাহকে বাদ দিয়ে কাউকে ভয় পায় না, এক করে বাঘের মতো পড়তে জবাব দিয়েছে যুবক ভাইরা, ঠিক আছে কিনা বলো? আল্লাহকে ইসলামের খাদেম। এ এ এ এরা কই যায়? তোমরা কোথায় যাবা গো? বসো। আচ্ছা দাঁড়িয়েই থাকো, যাবা না তো ইনশাআল্লাহ? ওরা দাঁড়ায় থাকবে, দোয়া করে আমরা একসঙ্গে যাব, ঠিক কিনা বলো?
আপনারা আমার শেষে গিয়ে গাড়ির কাছে দাঁড়াবেন, আমি হাত মিলাবো। যদি উঠে যান আমি উঠবো না, হাতও মিলাবো না। থাকবেন তো সবাই ইনশাআল্লাহ? আসো প্রিয় ভাই, তুমি মাথাটা একটু হালকা করে এদিকে নিয়ে আসো, তাহলে আমি পড়া দিতে পারবো ইনশাআল্লাহ। আসো আসো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে পড়বে ইনশাআল্লাহ। আরে মারহাবা বলবেন না আপনারা সবাই? সাইজও পারফেক্ট মিলে গেছে। হাত পা কাঁপছে কেন? দোয়া করবো, বসো বসো, এখানে বসো, বসো, বসে পড়ো, বসে পড়ো। ওর ভয়ে হাত পা কাঁপতেছে। ঠিক আছে, আল্লাহকে ইসলামের খাদেম হিসেবে আল্লাহ যেন কবুল করে নেয়, সকলে পড়া আমিন।